আসলাম গাজীপুর থেকে, গাজীপুর বেলাই বিলের পাশে, বেলাই বিল থেকেই আপনার বিলের মধ্যে নিয়ে আসলাম। আমি আমার যে ছোট ছোট পুকুর আছে, মানে পুকুর বলে ছোট ছোট ওই যে জমির কি বলে বড় বিলের মাঝখানে যে থাকে গর্ত গাঁথা থাকে মাছ টাছ ধরার জন্য, আমি আমার ওই জমির মাঝখানে দুইটা গাঁথা করছিলাম মাছ ধরার জন্য। একটা গাঁথা সেচতেছি, আরেকটা গাঁথা আরেকটু পরে সেচবো ইনশাল্লাহ। এটা শেষ হইলে ওইটা ধরবো। দুইটা গাঁথা আছে। তো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো কি পরিমাণে মাছ পাই বা না পাই, সব কিছুই দেখাবো। তার আগে প্রাইমারি একটা ভিডিও করছি, প্রথম মানে বর্তমানে কি অবস্থায় আছে সেটা দেখার জন্য, বোঝার জন্য। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমার সেই ধানি জমি, হ্যাঁ, যেখানে ধান চাষ করা হবে এই জমিগুলো, এগুলো আমার। আর এটা হলো আমার সেই মাছ ধরার গাঁথা। এই যে মেশিন চলতেছে, এটা হলো গাঁথা। আরো ঘন্টা দুয়েক লাগবে এই পানিটুকু শেষ করতে। আরেকটা গাঁথা হলো ওইটা, দুইটা গাঁথা, ওইটা একটা, মোট দুইটা গাঁথা আমার, দুইটা পুকুর আর কি, ছোট মিনি পুকুর। তো এগুলো মাছ ধরবো সব, এই যে ক্ষেত টেত যা আছে এগুলো সব মাছ ধরবো। এগুলো আমার জমি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। খুবই ভালো জায়গা এগুলা, এই ধান ক্ষেত করার জন্য এক ফসলি জমি খুবই ভালো। প্রতি বিঘাতে 30-35 মণ ধান ইনশাল্লাহ আল্লাহর রহমতে পেয়ে থাকি প্রতি বছর। তো এদিকে অবশ্য কিছু জমি বিক্রি হয়। এটা আপনার গাজীপুর জয়দেবপুর থেকে সোজা পূর্ব দিকে আর কি, হারিনাল হয়ে আমতলী হয়ে এই জায়গাটা মার্তা এলাকা বলে। এইখানে আমি যেটা আছি এটা হলো ভাগাই বিল বলে, ভাগাই মানে বেলাই ভাগাই একসাথে আর কি, বেলাই বিলের সাথে ভাগাই বিল। ভাগাই বিল হলো ছোট বিল আর কি, বেলাই বিলের শাখা। এই ভাগাই বিলে আমি আছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ছোট ছোট মানে জায়গাটা অল্প, চতুর্দিকে বাড়িঘর, মাঝখানে ইয়ের মতো আর কি, ওই বিলের মতো ছোট্ট একটা বিল আর কি, চতুর্দিকে অবশ্য গ্রাম। খুবই সুন্দর গ্রাম আমার গ্রাম। যদি কেউ একবার আসেন ঘুরে, তাহলে হয়তো গ্রাম যারা ভালোবাসেন বা গ্রাম যারা ফিল করেন, হ্যাঁ, গ্রাম তারা দেখলে হয়তো বুঝবেন যে গ্রামে আসলে কীরকম। যারা গ্রাম কখনো দেখেন না নর্মালি।
খুবই সুন্দর। জানি না মাছ কি পরিমাণে পাবো, বাট ভালো লাগছে। এটা হলো বিষয়, ভালো লাগছে। বাচ্চাদের নিয়ে আসতে পারছি, বাচ্চারা দেখে আনন্দ পাবে। বাচ্চাদের দেখার জন্য, শেখার জন্য বাচ্চারা বসে বসে খেলতেছে, দুষ্টামি করতেছে। বাচ্চারা খুব উৎফুল্ল আর কি মাছ ধরা দেখে। আসলে গ্রামের এই বিলে বা এই পরিবেশে না আসলে বোঝা যায় না আর কি জীবনটা কি আর গ্রাম শহরের পার্থক্যটা কি। গ্রামের মানুষ কি পরিমাণে পরিশ্রম করে, আর আমরা যারা শহরে থাকি তারা 2 টাকা কামায়া অনেক বড় ফুটানি মারি, অথচ আমাদের সেই ইনকামে কত ভেজাল থাকে একবারও ফিল করি না। আর তাদের 100% পরিশ্রমের ফসল গড়ে তুলে তারা ওগুলা দিয়ে জীবন নির্বাহ করে। আমার কাছে আসলে খুব ভালো লাগে গ্রামটা। আমার গ্রামেই আমার জন্ম, গ্রাম আমার কাছেই খুব মানে সবসময় ভালো লাগে। কিন্তু জীবিকার টানে থাকতে হয় আর কি শহরে। যদি পেটের ক্ষুধার চাহিদাটা না থাকতো তাহলে হয়তো হ্যাঁ এই গ্রামেই থেকে যেতাম। আমার খুব ইচ্ছে করে যে গ্রামের ফসলাদি এগুলো করি, এগুলো আমার বাইরা করে, আমি অবশ্য করতে পারি না। ছোটবেলা থেকেই কখনো আমাকে করতে দেয়ও নাই, বাট আমার কাছে খুব ভালো লাগে, মন চায় আমিও করি।
সাদা সাদা বক। জানি না আপনারা ভিডিওতে কতটুকু দেখতে পাচ্ছেন, তবে সরজমিনে দেখলে এগুলা ফিল করা যায় আর কি পুরোপুরিভাবে ভালোভাবে। এই বক উঠতেছে, হ্যাঁ, যেই বক আমরা দেখি টেলিভিশনে, হ্যাঁ, স্বচক্ষে আমাদের দেখার সুযোগ হয় না। আগে তো ঝাঁকে ঝাঁকে বক আমাদের এই থাকতো, মানে ওই এই সময়টা আসলে যখন ধান ক্ষেত করার পূর্ব মুহূর্তে মাছ ধরার সময় হয়, তখন ঝাঁকে ঝাঁকে বক এদিকে থাকতো, বক আমরা ধরতাম। হ্যাঁ, ছোটোবেলা দৌড়াইয়াও বক ধরছে, এমনও সময় গেছে। বক ধরতাম, বক ধইরা এটা খাইতাম, এটা অন্যরকম একটা আনন্দ হইতো। হ্যাঁ, দল ধরতাম, তারপরে দল বাইন্ধা জোলাবাতি খাইতাম, যেটার আমরা জোলাবাতি বলি আর কি, মানে আর কি পোলাপান বাচ্চা বয়সে যা করে আর কি। এখন তো ওইগুলা দেখাও যায় না, কারণ মাছই নাই। বগের খাবার হলো মাছ, মাছই তো নাই বিলে। ওই কলকারখানার দুনিয়ায় প্রাকৃতিক সম্পদ আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। এই যে বিলে আমাদের এখানে প্রচুর পরিমাণে একটা সময় মাছ পাওয়া যেত। আজ থেকে 2-5 বছর আগেও প্রচুর পরিমাণে মাছ পাওয়া যেত এই বিলের মধ্যে, বাট এখন মাছ না, কারণ ওই যে মিল ফ্যাক্টরির যে ওই ময়লা, যে বিষাক্ত পানি, এগুলা ঢুকে গেছে। এগুলা ঢুকাতে এখন মাছও তেমন পাওয়া যায় না। আমার এক নাতি জালি নিয়ে আইতেছে <laughs> মাছ। এই যে মেশিনে পানি উঠতেছে, গাতা প্রায় আস্তে আস্তে পানিও কমতেছে গাতার। তো জালি দিয়া মাছ ধরতে হইব আর কি, মাছ আটকাইতে হইব, না হইলে মেশিনে মাছ ঢুকে ঢুকে পানি উঠে বন্ধ করে দেয়, বন্ধ হয়ে যায়। তো নাতি জালি নিয়ে আইতেছে, জানি না ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আমার গ্রাম প্রাণটা জুড়াইয়া যায় দেখলে, জানি না কয়জনের এমন লাগে। আমার গ্রামের মাটি কত বছর পরে খালি পায়ে এই কাদামাটি পাড়ালাম।
কলিজাটা ঠান্ডা হয়ে যায়। জন্মভূমি আমার, আমার গ্রামকে দেখে আমার ভিতরে যেমন লাগে, আমি জানি না আমার দেশটাও তো এইরকমই। অবশ্যই প্রত্যেকের কাছে এইরকম লাগে, নিজের জন্মভূমি, নিজের দেশ। আমাদের দেশে এখন কত বিশৃঙ্খলা চলতেছে, অস্থিতিশীল অবস্থা, কে কাকে পরাজিত করে ক্ষমতায় যাবে, ক্ষমতার লড়াই। পরাজিত করার ধরনটা যদি সুস্থ হতো তাহলে একটা কথা ছিল, বাট সবই অসুস্থ, সবই অসুস্থ মানসিকতার খেলা। এই যে আমার নাতি, আমার বাস্তির ঘরের নাতি আর কি, জালি নিয়ে আসছে। সব অসুস্থ প্রতিযোগিতা, প্রতিনিয়ত খুব কষ্ট দেয়। এগুলো শুনলে বুঝলে মানসিকভাবে শান্তি কম আসে। বলতে খারাপ লাগে, লাগলেও কিছু করার নাই। বিগত সরকার, আমরা ওকে যে নামেই ডাকি না কেন, ফেসিস্ট বলি, স্বৈরাচার বলি, যাই বলি না কেন, হ্যাঁ, বিগত সরকারের আমলে দেশটা যেমন ছিল আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো ছিল। বাট এই জেনারেশন, আমাদের যে জেনারেশন, এই জেনজি জেনারেশন হুট করে দেশটাকে পরিবর্তন করতে এসে ওরা নিজেরাই পরিবর্তন হয়ে গেল, ওরা নিজেরাই পরিবর্তন হয়ে গেল। না পারতেছে ওদের ক্যারেক্টার গঠন করতে, না পারতেছে দেশটা গঠন করতে। আল্লাহ জানে আগামী এই বাংলা কতটুকু চলবে, কিভাবে চলবে। আমার ছোট ভাই আসতেছে, ওই আসলে এগুলা সব আমার এই থেকে দেখাশোনা করে। ছোট ভাই আর হইলো আমাদের সবার বড় ভাই, ওই অবশ্য নাই, অন্যদিকে আছে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার থেকে বেশি ভালো জানেন, বুঝেন। হ্যাঁ, আপনারা অবশ্যই ফিল করেন আমার মতোই। ওই দেখেন, ওই দেখেন, যাকে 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 বক, মনে হয় আমার ক্যামেরায় আসতেছে কিনা জানি না। আমার মোবাইলে অবশ্য আরেকটা আমার মেয়ের কাছে, ওই খুব আনন্দ সহকারে মোবাইল টিপতেছে, ছবি উঠাইতেছে, ভিডিও করতেছে। সে দেখা খুব খুশি হয়েছে, তার জীবনে প্রথম, আগে কখনো নিয়ে আসি নাই। আমার এই মোবাইলটার ক্যামেরা তেমন ভালো না অবশ্য, তারপরও দেখানোর চেষ্টা আর কি। বন্ধ করিস না সিয়াম।
ভিউয়ার্স, আমি ভিডিওটা স্টপ করবো এখন। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার এই গ্রাম এবং আমার বর্তমান অবস্থান দেখার জন্য, বোঝার জন্য, জানার জন্য। কিছু কথা হয়তো বলে ফেলছি, জানি না কারো ভালো লাগতে পারে, না লাগতে পারে। খারাপ লাগলে মাফ করে দিবেন, আর ভালো লাগলে সবাইকে ধন্যবাদ। দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।